হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে চলে আসলাম আমার নিউ ব্লগ ভিডিও। তো যাই হোক, আজকের ব্লগটি হচ্ছে কোনো জায়গাতে না, আসলে আমি ঈদের দিন সব কামকাজ কুরবানি সারে টারে নিয়ে তারপরে কই যাব কই যাব ভাবতেছিলাম। তো আসলে কই যাওয়ার মতন প্লেস পাচ্ছি না এবং জায়গা পাচ্ছি না, কই যাব। সব কিছুই তো আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখে সব কিছু ক্লিয়ার, বাণিজ্য মেলাও দেখাইছি, সব কিছুও দেখাইছি, সেই জন্য কই যাব প্ল্যান পাচ্ছি না। ডাইরেক্টলি চলে আসলাম আমার আপুর বাসায়। আপুর বাসায় এসে দেখতেছি ভালো লাগতেছে না তেমনটা, যাই হোক সেই জন্যে ছাদের উপর উঠে একটু ঘুরে টুরে বেড়াচ্ছি, ভালো লাগতেছে। ঠান্ডা আবহাওয়া, বাতাস, মনে হচ্ছে বৃষ্টি পানি হবে এরকম একটি আবহাওয়া। তো আবহাওয়াটি ভালো লাগার জন্য আমি করছি এটাও ব্লগে আমার শেয়ার করি। আসলে সব কিছুই আপনাদেরকে দেখাই, সেই জন্য আমি বলতেছি এটাও দেখাই, জাস্ট ভালো লেগে থাকবে আপনাদের, সেই জন্যে আমি ব্লগটি বানালাম। তো আশা করি ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন, শেয়ার টিয়ার যা কিছু লাগে। তো আজকে চারিদিক অনেক সুন্দর লাগতেছে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এই সাইডটাই দেখুন, দেখুন, তারপরে এই সাইডটাই দেখুন, আরও সাইড বাকি রয়েছে, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে এই সাইডটা আরও ওয়াও লাগবে, এই যে এই সাইডটা, আরও এই সাইডটাও আছে, অনেক সুন্দর সাইড, অসাধারণ। এই, এই সাইড তো খালি বাগান আর বাগান, তো বাগান আর বাগানে চলে এসেছি, এই সাইড বাগান। তো এত সুন্দর ছাদ বাগান করছে, তো সব কিছু অনেক সুন্দর সুন্দর লাগতেছে। তো দেখুন এই যে এই পারও কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ জায়গা। তো যাই হোক, তো এই যে এই জায়গায় দেখেন ফুল, নতুন ফুল, নতুন সব কিছু, অসাধারণ জায়গাটি। তো আরও অনেক কিছু গাছ রয়েছে এই জায়গায়, এদের এখানে কদু, তারপর এই জামের গাছ, এখানে জামের গাছ, তারপর এই মালটার গাছ, কি সুন্দর মালটা ধরে আছে দেখুন, এই যে মালটার গাছ, এই যে অনেক সুন্দর মালটা। তো এই যে পেয়ারার গাছ, আবার ওই জায়গায় পেয়ারার গাছ আছে, কিন্তু পেয়ারাও ধরে আছে কিছু, কিন্তু খাবার মতন কিছু পাচ্ছি না। পেয়ারার গাছ কিন্তু আছে, কিন্তু ছোট্ট পেয়ারা, এই যে দেখুন ছোট্ট ছোট্ট পেয়ারা। তো হোক, এই যে তেঁতুলের গাছ, তেঁতুলের গাছ, তারপর এই যে আঙ্গুরের গাছ, কিন্তু আঙ্গুর নাই, আঙ্গুরের গাছ। তো হোক, অসাধারণ একটি ছাদ বাগান করেছে এই জায়গায়। তো আসলে চারিদিক ওয়াও লাগতেছে এবং চারিদিক ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন, হুম, আমার সঙ্গে থাকুন, চারিদিক আপনার সৌন্দর্যটাও আমি দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে আরও কিছু রয়েছে। এই যে এখানে মুরগি, মুরগির ফার্ম নিচে, এখানে মুরগি আছে, মুরগি ডিম সব নিয়ে আস। তো যাই হোক, আরও দেখাচ্ছি। আসলে এই যে এখানে অসাধারণ একটি ঝিঙ্গা, সব আছে, সব এই যে ঝিঙ্গা দেখতেছেন। এই যে এখানে লেবু, লেবুতে ফুল রয়েছে, লেবুর গাছ, পেঁপের গাছ, পেঁপের গাছেও পেঁপে ফুল রয়েছে। এই যে আমড়ার গাছ, এই যে আমড়াও রয়েছে, এই যে সুন্দর আমড়া। তো যাই হোক, আরও অসাধারণ আমি দেখাচ্ছি চারদিকটি, অনেক সুন্দর লাগবে, জাস্ট ওয়াও। আজকের মতন এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।